হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রঞ্জু বস্ত্রবিতানে। রঞ্জু বস্ত্রবিতান থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো চায়না কটন কাপড়ের রেডিমেড বেডশিটগুলো।
আচ্ছা, চায়না কটন কাপড়ের রেডিমেড বেডশিটগুলো আজকে আমরা দেখব। অনেকেই কম বাজেটের মধ্যে বেডশিট কালেকশন দেখতে চাচ্ছিলেন, আজকে তারা দেখতে পারেন। এবং প্রথমে একটা কথা বলবো, আপনারা এই ছবিগুলো আপনারা মেসেঞ্জারে না দিয়ে সরাসরি যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে আপনারা কিন্তু ছবিগুলো পাঠিয়ে দিবেন, তাহলে কিন্তু অর্ডারটা করা আপনাদের অনেক বেশি সুবিধা হবে। আর এখানে প্রচুর কালেকশন আছে। এটার সাথে দুইটা বালিশের কাভার, এটা অনেক সুন্দর।
দেখেন বালিশের কাভার, দুইটা বালিশের কাভার আছে, চাদর যেরকম আছে কাভারগুলো সেম একই রকমই আছে।
কাভারগুলো কিন্তু সেম এইরকমই আছে। যার লাগে দ্রুত অর্ডার করেন। আমরা একটা একটা করে সবগুলো খুলে দেখাই দেবো। আমরা একটা একটা করে আপনাদেরকে খুলে খুলে দেখাই দিচ্ছি। বালিশের কাভার আর দেখাবো না, কারণ আমরা বেডশিটগুলো আসলে বেশি ফোকাস করার ট্রাই করছি যে আপনারা আপনারা যাতে বুঝতে পারেন এবং অল ওভার কেমন হবে এটা যাতে দেখতে পারেন। আমরা প্রথমে একটা কাভার আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এগুলো খুবই কম প্রাইজের মধ্যে আজকে থাকবে। যারা প্রথমেই বলেছি, যারা একটু কম বাজেটের মধ্যে রেগুলার ইউজের জন্য নিতে চাচ্ছেন তারা এই বেডশিটগুলো কিন্তু নিতে পারেন। এগুলোর প্রাইসটা কত করে থাকবে ভাইয়া?
পার পিস থাকবে পাঁচশো টাকা, যেইটাই নেবেন পাঁচশো টাকা পিস থাকবে।
পার পিস থাকবে পাঁচশো টাকা। মাত্র পাঁচশো টাকায় আপনারা এত সুন্দর সুন্দর পেয়ে যাচ্ছেন।
আর কাপড় কোয়ালিটিগুলো কিন্তু ভালো হবে, একবারে ভালো হবে, কাপড় নরম সফট হবে, সুতি কাপড় হবে।
কাপড় অনেক ভালো হবে, সুতি কাপড় হবে। যদি ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন। পাঁচশো টাকা থাকছে আজকে, যেটাই নেবেন পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন। এটা আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ, এই সুযোগটা আসলে কেউ মিস করবেন না। দেখেন অনেক কোয়ালিটি সম্পন্ন,
মানে কমের ভেতর অফার রেট চলতেছে, এটা একবারে ভালো মানের হবে, কমের ভেতর ভালো মানের কাপড় হবে।
জি কমের মধ্যে একদম কোয়ালিটি সম্পন্ন এবং ভালো মানের হবে কিন্তু। যদি ভালো লাগে দ্রুত অর্ডার করেন, যেটা দেখছেন সেটাই পাবেন। এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই, শুধু ডেলিভারি চার্জটা দিতে হবে আগে, তাই না ভাইয়া?
ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা আগে দিতে হবে, আগে আগে দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে।
ডেলিভারি চার্জ আচ্ছা,
আর একটা ডেলিভারি চার্জ আপনি দুইটাও নিতে পারেন, তিনটাও নিতে পারেন, যার যতটা ইচ্ছা নিতে পারবেন।
তিনটাও নিতে পারেন। একটা ডেলিভারি চার্জ দিয়ে আপনাদের যত পিস ইচ্ছা আপনারা নিতে পারবেন। অনেক কালার আছে দেখেন, অনেক প্রিন্ট, অনেক প্রিন্ট, আলাদা আলাদা ডিজাইন এবং খুবই কোয়ালিটি হবে, কমের মধ্যে কোয়ালিটি সম্পন্ন।
সবগুলো আলাদা প্রিন্ট কালার থাকছে, কোনো ডিজাইন কালার কোনোটার সাথে কিন্তু মিলবে না, এগুলো
ভাই এগুলো তো কালার টালার সব ঠিক থাকবে।
কালার নষ্ট হবে না এগুলো। বাবা।
আচ্ছা, কালার থেকে শুরু করে সবকিছু কিন্তু ঠিক থাকবে। একদম বড় সাইজ এবং নতুন নতুন প্রিন্ট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, যেগুলো আগে দেখেননি আজকে কিন্তু সেগুলো আপনারা এই পাঁচশো টাকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। তাই সবাইকে রিকোয়েস্ট করব ভিডিওটি শেয়ার করে দেওয়ার জন্য এবং ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন, তাহলে এরকম আরও নতুন নতুন ভিডিও আপনারা দেখতে পারবেন।
আর এখানে কিন্তু প্রতারিত হওয়ার কোনো অপশনই নাই, আপনারা দেখে নিতে পারবেন, আপনারা ভিডিও কলেও দেখে নিতে পারবেন যে কাপড় কালারগুলো ঠিকঠাক আছে কিনা, সেগুলো দেখে নিতে পারবেন।
কোনো চান্স নেই, প্রতারিত হওয়ার কোনো চান্স নেই কিন্তু দেখেন আছে কিনা। জি, ভিডিও কলেও কিন্তু দেখার সুযোগ রয়েছে। যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন। একদম হোম ডেলিভারি নিতে পারবেন, ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ আপনাদের জন্য আছে। প্রচুর কালেকশন, পাঁচশো টাকা সবই তো, তাই না?
সবগুলোই পাঁচশো টাকা পিস থাকবে, যেটাই নিন।
সবগুলোই পাঁচশো। দেখেন পাঁচশোর মধ্যে প্রচুর কালেকশন পেয়ে যাচ্ছেন। যেটা যার লাগে দ্রুত অর্ডার করেন। এগুলো খুবই অল্প দামের মধ্যে কিন্তু থাকছে। দামটা যেহেতু কম, অর্ডারটা একটু দ্রুত করবেন। আর এগুলোর সাথে যদি অন্য কোনো কালেকশন আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন।
যদি গজ কাপড় কেউ নিতে চান, গজ কাপড় আছে, চাদরের গজ কাপড় নিতে পারবেন।
পাশাপাশি বাটিকের চাদর আছে, সেগুলোও দেখে নিতে পারবেন।
সেগুলোও নিতে পারবেন। যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করেন, যেটা দেখছেন সেটাই পাবেন, প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ডেলিভারি চার্জটা দিলেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। কম দামে একদম সেরা মানের কালেকশন। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। দাম কিন্তু সবগুলোই সেম, মাত্র পাঁচশো টাকা, অনলি পাঁচশো।
সবগুলোই দামই সেম থাকবে, পাঁচশো টাকা পিস, যেটাই নেবেন পাঁচশো। যেটা লাস্ট কালেকশন এই ভিডিও,
আমরা একটা বালিশের কাভার আপনাদেরকে শুরুতে দেখিয়ে দিয়েছি, শেষে আরেকটা আপনাদেরকে দরকার হলে দেখায় দেওয়া হবে, যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। এই যে এটা হচ্ছে লাস্ট কালেকশন। এই যে প্রত্যেকটার সাথে এরকম বালিশের কাভার পাবেন দুইটা করে।
লাস্ট কালেকশন, এই যে বালিশের কাভার।
যার লাগবে দ্রুত অর্ডার করবেন। এটা হচ্ছে রুঞ্জু বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, এক নম্বর গলি, দোকান নম্বর আট, বগুড়া। ফোন নাম্বারটা zero one seven nine nine seven double eight nine six one zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।